রাতেই উত্তপ্ত কোলাঘাটের স্ট্রং রুম চত্বর, কয়েকজন যুবককে ঘিরে চলল বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। তমলুক লোকসভা কেন্দ্রের ইভিএম স্ট্রং রুম করা হয়েছে কোলাঘাটের কেটিপিপি হাই স্কুল, আর সেই স্কুলের পেছনের চত্বর মেশারা গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ যে গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতীরা হাতে ওয়াকিটকি নিয়ে ঘোরাফেরা করছে, আর তারপরে বিজেপি কর্মী সমর্থকরা ওই কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। পরে ওই যুবকরা স্থান পরিত্যাগ করে। বিজেপির অভিযোগ যে ইভিএম চেঞ্জ করার জন্য তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের ছেলেরা এগিয়ে এসেছিল, তবে আমরা প্রতিরোধ করার পর পুলিশের সাহায্য নিয়ে বেরিয়ে চলে যায়। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ঘটনার খবর পেয়ে কোলাঘাটে ছুটে আসেন তমলুক লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি কর্তব্যরত পুলিশের সঙ্গে কথা বলেন। এই বিষয়ে বিজেপির তরফ থেকে পূর্ব মেদিনীপুর জেলার নির্বাচন কমিশন, পুলিশ সুপার, জেলা শাসক ও দিল্লি নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছেন। তবে এই ঘটনার পুলিশের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। Jahangir Badsa report, J B news.
হ্যাঁ, তুমি আমার নাম্বারটা বলো, আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি।
আমরা আমরা এখন ভোট গণনার দিকে তাকিয়ে আছি। এখানে একটা ছোট্ট উত্তেজনাপূর্ণ পরিস্থিতি হয়েছিল, সেই জন্য আমি এসেছি। আপনাদের সঙ্গে নিশ্চয়ই আবার পরে দেখা হবে।
হ্যাঁ, এই স্যার আবার আসবে, স্যারকে অনেক জায়গায় যেতে হবে, চলো এবার যাও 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 গ্রামে জয় শ্রীরাম,
সবাই ভালো থাকবেন, সবাই সবাই সুখে শান্তিতে থাকুন। হ্যাঁ, দায়িত্বে আছেন? ম্যাডামের নামটা কি জানো? উনি কি এখানকার দায়িত্বে আছেন? হ্যাঁ,
ম্যাডাম এখানে।
বিআইবি চার্জে আছেন? কোথায়? এই এলাকার? কি নাম ওনার? অনুষ্কা মাইতি। ওনাকে একবার আসতে বলুন তো একটু।
এখানে গণনা কেন্দ্র আছে। হ্যাঁ, তো এবার আমাদের পাশে গ্রাম মেসরা গ্রাম, আমরা এখানে সব গ্রামের মধ্যেই সব বসেছিলাম। তো হঠাৎ করে দেখলাম তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো। তিনটে গাড়ির মধ্যে একটা গাড়ি এর আগেও দুদিন ধরে ঘোরাঘুরি করছে। তো যেহেতু আমাদের গ্রামের মধ্যে নয় বলে আমরা কিছু বলিনি। তো আজকে তিনটে গাড়ি ওই তখন সাড়ে আটটা হবে, তিনটে গাড়ি এই রাস্তার উপরে দাঁড়িয়ে দেখলাম প্রায় পনেরো কুড়ি জনের মতো ছেলে, হ্যাঁ, সব ইয়ং স্টাফ, এবং হাতে ওয়াকি টকি নিয়ে আমাদের গ্রামের ভেতরে ঢুকে গেল। গ্রামের ভেতরে ওদের তিনটে গাড়ি এসে এখানে দাঁড়ালো, দিয়ে আমাদের গ্রামের ভেতরে প্রায় পঞ্চাশ মিটার ভেতরে ঢুকে গেছিলো। হ্যাঁ, তো গিয়ে এবার ঘোরাঘুরি করছে। তো এবার আমাদের এখানে আমরা সবাই জিজ্ঞাসা করলাম যে আপনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, বল তখন আমাদের দিকে বাড়ি না বলে প্রথমে বলছে আমরা কি ঢুকতে পারি না? আমি বলি না, অচেনা লাগছে, আপনাদের বাড়ি কোথায় আগে বলুন। হ্যাঁ, আপনাদেরকে আমাদের গ্রামের স্থানীয় কেউ চিনে তাহলে আপনি বলুন সেরকম। হ্যাঁ, কেননা এখানে ভোট কেন্দ্র আছে। হ্যাঁ, তো আমাকে তখন বললো, কিছু লোক বললো তমলুকে বাড়ি, তো আমাকে প্রায় সবাই ঘিরে ফেলছিল। হ্যাঁ, আমাকে অত মারার উদ্যত ছিল, কিন্তু আমাদের গ্রামবাসী সবাই এসে ঝাঁপিয়ে পড়তে, হ্যাঁ, ওরা একটু পিছু হটতে বাধ্য হয়। হ্যাঁ, এবং ওদের হাতে ওয়াকি টকিও ছিল।
ওরা এটা আমাদের গণনা কেন্দ্র যেহেতু এখানে কারচুপি করার জন্য এসছে, আর কি ভাববো? নাহলে হঠাৎ করে গ্রামের মধ্যে এতদিন কি ওরা আসেনি, আমাদের এটা শান্ত পরিবেশ, এটাকে অশান্ত করার জন্যই ওরা এইভাবে চক্রান্ত করে এসছে।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।